আসসালামু আলাইকুম। কালকে ঢাকা শহরে একটা মর্মান্তিক ঘটনা, অনেক ঘটনাই ঘটে মর্মান্তিক। একজন অভিনেত্রী সীমানা, তিনি মারা গেছেন। তিনি বেশ কয়েকদিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন। একটা বিষয় আপনাদের সবার নজরে এসেছে কিনা, মামরা তার সন্তান, ছোট্ট সন্তান, স্কুলে পড়ে, 8-9 বছর বয়স হবে, তাকে সাংবাদিকরা ঘিরে ধরেছে। সাংবাদিকরা তাদের যে হাতে থাকা broom, electronic media, broadcast media যে বুম থাকে, সেই বুমটা এই শিশুর সামনে তারা ধরেছে, জিজ্ঞেস করেছে এবং আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই শিশু অত্যন্ত স্মার্ট এবং মানসিকভাবে শক্তিশালী এবং সে তার মায়ের মৃত্যুর সংবাদ নিজেই দিচ্ছে এবং সে আবার এক্সপ্লেন করছে। কিন্তু আমরা যারা বড়রা আছি, আমাদের দৃষ্টিতে, অনেকের দৃষ্টিতে এটা ধরা পড়েছে। আমি ফেসবুকে দেখেছি, আমার একজন স্টুডেন্ট সে লিখেছে, তারপরে কবি সাইদ রফিক ভাই উনি লিখেছেন, তারপরে শিক্ষক, গবেষক, সাংবাদিক মাহমুদ মেনন ভাই তিনি লিখেছেন। এরকম অনেকের দৃষ্টিতে ধরা পড়েছে বিষয়টা। ইশতিয়াক রাজা ভাই তিনি বলেছেন যে এই শিশুকে কি জিজ্ঞেস করা যায়? এর আগে সাগর রুনি হত্যাকাণ্ডের পরে তার শিশু সন্তানকে এইভাবেই সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন। আমার মনে আছে বিডিআর যে ট্র্যাজেডি হয়েছিল, পিলখানা কার্নেজ, তখন এইভাবে বাচ্চাদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল যে কি অবস্থা ভেতরে। চ্যানেল আইয়ের এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, আমার মনে আছে। এখন আমার প্রশ্ন হলো, এইভাবে কি জিজ্ঞেস করা ঠিক কিনা? এইভাবে জিজ্ঞেস করা ঠিক কিনা? এর উত্তর আপনাদের কাছে ছেড়ে দিলাম। এবং অবশ্যই যারা গণযোগাযোগ বিশেষজ্ঞ অধ্যাপকবৃন্দ আছেন, তাদের সবার কাছে আমারই প্রশ্ন, সাংবাদিকতার শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক, সমাজবিজ্ঞানী, সবার কাছে এই প্রশ্ন যে এভাবে শিশুদেরকে সব বিষয়ে প্রশ্ন করা ঠিক কিনা সাংবাদিক হিসেবে। মিডিয়া লিটারেসির কি বলে, মিডিয়া লিটারেসি কি বলে, এথিক্স কি বলে, ল কি বলে?